যে আপনারা প্রধান উপদেষ্টার বাসভবনে গেছিলেন র্যালি নিয়ে,
আমরা পঁচিশ, আমি বলি, আমরা আজকে পঁচিশ দিনের ফলাফল আনতে আমরা পদযাত্রা করেছিলাম যমুনায় ডক্টর ইউনূস স্যারের বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা বাইর হয়েছিলাম পদযাত্রা। কিন্তু আমরা পুলিশ বক্সের কাছে যাইতেই আমাদের পুলিশ বাধা দেয়, কোনো আলোচনা ছাড়াই পুলিশ আমাদের উপর জল নিক্ষেপ, জল কামান নিক্ষেপ ইয়া করে আর লাঠিচার্জ শুরু করে। অথচ কোনো আমরা কোনো হইচই হট্টগোল কোনো কিছু করিনি। আমরা বলছিলাম যে আমরা শুধু আমাদের চিঠির বাস্তবায়ন করার জন্য আমরা পদযাত্রা করেছি, যে আমাদের যে প্রধান উপদেষ্টার অধিদপ্তর থেকে যে আমাদের চিঠি এসেছে, এই চিঠিটা বাস্তবায়নের জন্য আমরা পদযাত্রা। এখানে আমরা পঁচিশ দিন অনশন বা অবস্থান করছি একমাত্র চিঠি বাস্তবায়ন, আমাদের অন্য কোনো দাবি নয়। যে চিঠি প্রধান উপদেষ্টা দিয়েছে সেই চিঠিটি বাস্তবায়নের জন্য আমরা এই পদযাত্রা করছিলাম। সেইখানে আমাদের এই বাধা এবং নির্মম টর্চারিং এমন অবস্থা যেখানে চোর ডাকাতরাও এরকম পুলিশে যেভাবে আমাদেরকে পিটাইছে এবং জলকামান নিক্ষেপ করছে, এটা চোর ডাকাত কেউ করে না। এরকম শিক্ষকদের উপরে যে তারা যে টর্চারিং করেছে, এটা আমার আমার ইতিহাসে জানা নাই কোথাও যে শিক্ষকদেরকে পুলিশ এইভাবে এইভাবে মারধর করে। কারণ আমরা তো কোনো অন্যায় কোনো কাজ করিনি, আমরা ন্যায্য অধিকার দাবির আদায়ে আমরা পদযাত্রা শুরু করেছিলাম। সেই দাবি আদায়ে যাইতেই ওনারা আমাদেরকে ব্যারিকেড দিয়ে আমাদের উপর জল কামান নিক্ষেপ করে। মনে হয় যে আমরা কোনো ভাঙচুরের মধ্যে যাচ্ছি, তারা যে জল কামান যেভাবে আমাদের উপরে নিক্ষেপ করেছে। তা আমি আশা করব প্রধান উপদেষ্টা আমাদের ইউনূস স্যার অবশ্যই বিষয়টি দেখবেন। আমাদের যারা এখানে আজকে নির্যাতিত শিক্ষক, আমরা আমি পঞ্চগড় থেকে এসেছি, কিন্তু এত দূর থেকে এখানে এসেছি। আমরা আজকে কয়েকদিন যাবত এখানে থাকার পরেও আমাদের খানা দানা আমাদের যার পকেট থেকে যেভাবে আছে আমরা সেভাবে খাচ্ছি। কেউ কোনো সময় খালি মুড়ি দিয়ে আমরা ইফতার করেছি এখানে, ভাত খাওয়ার মতো কোনো সময় কেউ দুই বেলা ইফতার সেহরিটা ঠিকমতো খাইতে পারেনি, এমন অবস্থা। তারপরেও আমাদের প্রশাসন আশ্বাস দিয়েছিল যে আপনারা পদযাত্রা করেন, আমরা আপনাদেরকে পাঁচজনকে সচিবালয়ের ভিতরে নিয়ে যাব এবং ওখানে যায় আপনারা আলোচনা করবেন, করে আমরা আপনাদেরকে সুরাহার ব্যবস্থা করে দিব। এই আশায় কিন্তু আমরা পদযাত্রা করেছিলাম। কিন্তু দুঃখিত, আমাদেরকে তার উল্টোটা দেখতে হলো এখানে আজকে। আমি আশা করব বাংলাদেশের যত জনগণ আছে সবাই ভিডিওটা অবশ্যই দেখছেন, জলকামান কিভাবে শিক্ষকদের উপরে নির্যাতন পুলিশ কিভাবে করে এবং মহিলা শিক্ষিকার উপর কিভাবে লাথি মারে এই পুরুষ পুলিশ। মহিলা পুলিশ তো ছিল, কেন মহিলা পুলিশ দিয়ে করতে পারলো না এই বিষয়টা, অথচ পুরুষ পুলিশ দিয়ে এই কাজটা করাইছে ওরা, লাঠিচার্জ সব কিছু করাইছে। এবং
এটা কি উপরের উস্কানিতে?
নাকি
আজকে আজকে
হ্যাঁ, এটা আসলে উস্কানি
না পুলিশ যে করছে মানে উপরের চাপে পড়ে করছে?
এটা আমরা বলতে পারবো না।
না, এটা ওদের ন্যারো মাইন্ডের লোক।
এখন এটা আমরা তো বলতে পারবো না, অথচ আমাদের তো আগেই বলা হয়েছিল পুলিশদেরকে যে আমরা ওখানে যাব এবং আমরা কালকে থেকেই ঘোষণা দিচ্ছি যে আমরা পদযাত্রা করব। ওনারা বারোটার সময় টাইম দিছে, আমরা বলছি বারোটা হয়নি, বলতেছে না একটায়। একটার সময় আমরা গেছি, বলছে না আর একটু পরে আসেন। আমরা ওনাদের কথা মতো আমরা কিন্তু পদযাত্রা করেছিলাম, কিন্তু সেইখানে ওনারা বাধা বিজ্ঞপ্ত করছে। আর কিছু আপনার প্রশ্ন আছে বলতে পারেন।
ওকে
প্রশ্ন যে আপনারা র্যালি নিয়ে গেছেন, আপনাদের ওই চিঠিটা চিঠিটা মানে উপর থেকে দিছিল আপনাদের,
জি হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে চিঠিটা এসেছে।
ভাই, এক কথা শেষ করবেন।
চিঠিতে লেখা ছিল কি?
চিঠিটা চিঠিটা লেখা ছিল যে আমাদের এই চার হাজার একশো উনষাটটি স্কুল জাতীয়করণ এর আওতায় আনা হোক, চিঠিটার মধ্যে এইভাবে লেখা।
না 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 না
কিন্তু সচিব মহোদয় এই কাজটি করেনি,
আনা হোক, আচ্ছা আনা হোক এই পর্যন্তই লেখছে, মানে কবে এটা পূরণ হবে?
এইটা কোনো নির্ধারিত সময় টাইম দেয়নি।
টাইম লাইনের জন্যই আমরা আসলে এই
আপনারা
না না
এই অবস্থানটা
ওই আশায় আপনারা ওই ওই আশায় আপনারা আন্দোলন হচ্ছে।
না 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 এটা মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, দাঁড়ান।
আন্দোলন করছিলাম।
আপনি কি প্রশ্ন করছেন জানি? এই চিঠিটা, চিঠির কথা বলছেন।
হ্যাঁ,
চিকিৎসার অগ্রগতির জন্য আমরা করতে
নেন নেন আপনি বলেন। ধন্যবাদ।
হোসেনের ছয় সেপ্টেম্বর দুই হাজার বিশের যে চিঠি ছিল, সেই চিঠিটাকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তেরোর গেজেট অনুযায়ী চার হাজার একশো উনষাটটি বিদ্যালয়কে জাতীয়করণের আওতায় কাজ করার নির্দেশ দেওয়া হয়েছিল। এই চিঠি সরকারি মানে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অফিসিয়ালভাবে এসেছিল সচিবালয়ে। সচিবালয় থেকে সেই চিঠি আবার এখানে কার্যকর হয়ে আবার প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে। এই চিঠির বাস্তবায়নের জন্য আজকে আমরা লং মার্চ টু করেছিলাম। পথিমধ্যে পুলিশ আমাদের বাধা দেয়। বাধা দেওয়ার কারণে আমাদের অনেক শিক্ষক, মহিলা শিক্ষক, পুরুষ শিক্ষক আহত হয়েছে, প্রায় পঞ্চাশ জনের উপরে। আমাদের কিছু শিক্ষক হাসপাতালে ভর্তি রয়েছে, যাদের পুলিশের বুটের পুলিশের বুটের লাঠিতে পা ভাঙিয়ে গেছে।
পা ভাঙে গেছে একজন,
অনেক মহিলা শিক্ষিকার হাতে পায়ে পাঁজরে মাজায় অনেক ব্যথা হয়েছে, কারণ মহিলা পুলিশ দিয়ে মহিলা টিচারদেরকে বাধা দেওয়ার কথা ছিল, কিন্তু পুরুষ পুলিশরা মহিলাদের সাথে ধাক্কাধাক্কি তর্ক বিতর্ক অনেক করেছে।
এই দেখেন না, এটা এর দেখেন কি করছে।
এইটা আমরা প্রশাসনকে অনেক নিন্দা জানাই সকল শিক্ষকের পক্ষ থেকে।
আপনারা দাবি পূরণ না হওয়া পর্যন্ত কি ঘরে
আচ্ছা,
আমরা অবশ্যই অবশ্যই অবস্থান
ফিরে ঘরে
অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের দাবি পূরণ না হওয়ার পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
মতো থাকবো আমরা দাবি পূরণ না হওয়া পর্যন্ত।
এবং বিশেষ করে আজকের যে ঘটনা, এর তীব্র নিন্দা জানাই এবং এই দেশবাসীর কাছে প্রতিটা স্কুল কলেজ ভার্সিটির সকল শিক্ষক শিক্ষকদের কাছে অনুরোধ এবং ছাত্রছাত্রী আমাদের সমগ্র ভাই বোনেরা এবং আমাদের যারা জুনিয়র আছে, আমাদের ছাত্রছাত্রী আছে, তাদেরকে জানাই আমাদের এই সহযোগিতা করার জন্য যেভাবে আজকে নির্মম টর্চারিং করছে মহিলা শিক্ষিকার উপরে, যেভাবে ধস্তাধস্তি করেছে পুরুষ পুলিশ বাহিনী দিয়ে মহিলা পুলিশ ছাড়াই তারা একক ব্যক্তিগত ক্ষমতা, ব্যক্তিগত প্রতিহিংসা, জানি না এরা কোন দেশের পুলিশ, আসলে আমাদের বাংলাদেশের নাগরিক, সেটাও আমার সন্দেহের বিষয়। যেভাবে আমাদের এই টিচারদের উপরে, আমরা টিচার হলাম শিক মানুষ গড়ার কারিগর, এই শিক্ষা আমরা নৈতিকের ভিতরে সীমাবদ্ধ, আমরা উচ্ছৃঙ্খলা করতে পারি নাই, আমরা এর প্রতিবাদ করতে পারতাম। ওই আমাদের যে এক এক হাজার অধিক শিক্ষক ছিল, এই পুলিশ আমাদেরকে সামিল দিতে পারতো না। আমরা আমাদের নৈতিকতার ভিতরে সীমাবদ্ধ ছিলাম বিদায় ওরা আমাদের উপরে, আমরা যখন শৃঙ্খলা বিরুদ্ধে থাকি, এই শৃঙ্খলার দুর্বলতা নিয়ে আমাদের উপর টর্চারিং করছে, জল কামান দিয়েছে, লাঠিচার্জ করছে। এবং যখন ওখান থেকে ফুটপাত থেকে আমাদের আবার এই জাতীয় প্রেস ক্লাবে আমার শিক্ষক শিক্ষিকাগণ অবস্থান করছে, তাদেরকে ধাওয়া দিয়ে যখন স্বল্প সংখ্যক ছিল, অনেকে আহত হয়েছেন, কেউ ট্রিটমেন্টের জন্য সহযোগিতা করার জন্য হসপিটালে নিয়েছেন, বিভিন্ন হসপিটালে দৌড়দৌড়ি এবং বিভিন্নভাবে তাদের জামা পোশাক পরিপাটি করার জন্য দূরে গেছেন। অল্প শিক্ষকের উপরে অহেতুক গুপ্ত হামলা, যেটা বলে অতর্কিত হামলা, অতর্কিত হামলা করে আমাদের পাঁচ শিক্ষককে লাঠিচার্জ যেভাবে করছে, ছিনতাইকারও এভাবে মা মারধর করে না। সেটা আসলে এ আমাদের জাতির জন্য কলঙ্ক। এই এভাবে যে শিক্ষককে মারে আমার আসলে বোধগম্য হয় না। আমি এ পুলিশ প্রশাসনকে এর এই কার্যকলাপের জন্য তীব্র নিন্দা জানাই এবং এর সাথে আমি আরও আহ্বান রাখছি, এই এই বাংলার জাতির, এই বাংলাদেশের, এই আমাদের যত শিক্ষক আছে আমাদের পক্ষ হয়ে যাতে প্রতিবাদ জানাই। আমার ছাত্রছাত্রী যারা ঢাকা ভার্সিটি, স্কুল, কলেজ সকলে যে প্রতিবাদ জানায়, আমাদের শিক্ষক যেভাবে নির্যাতিত হয়েছে, অন্তপক্ষ তাদের এই প্রতিবাদের কারণেও তাদের মনে শান্তি পায় যে না, আমরা শিক্ষক, আমাদের থেকে যে যারা গড়ে উঠছে আজকে আমাদের তারাই সচিবালয়, তারাই পুলিশ, তারাই ভার্সিটিতে পড়াশোনা করতেছে, তারা যে এটার তীব্র নিন্দা জানায় এবং আমাদের মহিলা পুলিশের উপর যে টর্চারিং করছে, চোখে জল রাখা যায় না। মহিলা মানুষ, নারীর জাতি, মায়ের জাতি, তাদের উপরে এভাবে তারা টর্চারিং করতে পারে না, জল কামানোর পরও লাঠি চার্জ করে। আসলে এটা সেই আমরা কি ছাত্র জনতার এই বাংলায় এই গণ অভ্যুত্থানের মাধ্যমে কী দেশ পেয়েছি, আজকে আমার খুবই কষ্ট লাগলো। আমরা কি স্বাধীন করলাম, আমরা কি বৈষম্য দূর করতে পারলাম, কি সংস্কার করবে এ জাতির? এখন শিক্ষাই সংস্কার হচ্ছে না। স্বাস্থ্য, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, যেটা মানুষের মৌলিক অধিকার, যেটা মানুষের একটা মানুষের বেঁচে।